পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, নারকোল ভাজা। এদিকে হচ্ছে ওলের ফুরুলি, ওলকে সিদ্ধ করে মিষ্টি দিয়ে একটা ফুরুলি। এটা চিচিঙ্গা ভাজা, সর্ষে বাটা দিয়ে পোনা মাছের ঝাল। এটা হচ্ছে সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছের ঝাল, চালতা দিয়ে টক। এটা হচ্ছে কলাইয়ের ডাল। এটা হচ্ছে মাছের মাথা দিয়ে আলু দিয়ে সর্ষে দিয়ে ঝাল। এটা হলো ডাল বসা মুসুর ডালের। আর এইটা হলো কাঁচকলা দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে করলা দিয়ে একটা চচ্চড়ি। এটা হচ্ছে এই আলু মাছের ঝাল। এটা হচ্ছে নারকেল কুমড়ি, মানে চাল কুমড়ো দিয়ে নারকেল দিয়ে এটা মিষ্টি মিষ্টি জিনিস। এটা হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি। এই সবগুলো হচ্ছে আমাদের রান্না পুজোর মেনু। গত সপ্তাহে হয়ে গেছে আমাদের রান্না পুজো, খুবই ছোটোখাটো করে ঘরোয়াভাবে। আর এখানে আমার দুই মা মিলে রান্না পুজো তোড়জোড় করছে, সঙ্গে আমিও ছিলাম। তো রান্নাবান্না এখানে দেখো রেডি করে সব রাখা রয়েছে, একদম ঘরোয়াভাবেই হচ্ছে। আগে অনেক।